আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ভোটার তালিকায় নাম ওঠাতে আগারগাঁও নির্বাচন ভবনে তারেক রহমান, কন্যা জায়মা, স্ত্রী জুবাইদাও গেছেন আবেদন নিয়ে। 24 ঘন্টার মধ্যে দেয়া হবে এনআইডি। ওসমান হাদির কবর জিয়ারত করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। রাজনৈতিক প্রজ্ঞা আখ্যা দিলেন দলের মহাসচিব।
বাংলাদেশি জাতীয়তাবাদের যে রাজনীতি, সেই রাজনীতি দর্শনকে সামনে চলে এসেছে। বাংলাদেশের জনতার যে নতুন পরিকল্পনা, সেই পরিকল্পনা বাংলাদেশ একটা নতুন দিগন্তের সূচনা করবে।
300 আসনে চূড়ান্ত প্রার্থী ঘোষণার শেষ মুহূর্তে জোটগুলো শরিক ও সমমনাদের সঙ্গে বিএনপি জামায়াতের দর কষাকষি, এনসিপির গন্তব্য নিয়েও আলোচনা।
এটা নিয়ে কিছু টানাপোড়েন আছে, সব নির্বাচনের সময় এরকম কিছু টানাপোড়েন থাকে।
দুই তিনটা দলের সাথে আমাদের
কোন ফরম্যাটে এই নেগোসিয়েশনটা হবে এ ব্যাপারে চূড়ান্ত কিছু বলা যাচ্ছে না, সেটা হয়তো আরো কিছুদিন পরে। আলোচনাটা চলছে দুই তরফেই এবং অন্যান্য দলের সাথেও আমাদের আলোচনা হচ্ছে।
কক্সবাজার ঘাটের কাছে আগুনে পুড়ল সেন্ট মার্টিনগামী জাহাজ the Atlantic cruise, এক ক্রুর মরদেহ উদ্ধার।
একেবারে অনাকাঙ্ক্ষিত একটা বিষয়, যেটা এটা যদি সাগরের মাঝখানে হতো যাত্রী সহ, তাহলে কি অবস্থা হতো।
এটা অসতর্কতার কারণে এই ধরনের একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। আগুন অনেকভাবে ছড়িয়ে গেছে ব্যাপকভাবে।
সর্বশেষ হচ্ছে এখন আমরা নিভেতেছি উপরের দিকে, নির্বাপক প্রায় শেষের দিকে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
আমরা যেমনটি জানতে পেরেছি, জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের জন্য আগারগাঁও নির্বাচন ভবনে পৌঁছেছেন তারেক রহমান।
একটা ঠিক তখনই কিন্তু তারেক রহমানের যে গাড়িবহর, ঠিক তখনই কিন্তু তারেক রহমান সেই নির্বাচন ভবনের ভেতরে প্রবেশ করেছেন এবং এখন পর্যন্ত শুধুমাত্র তারেক রহমানের গাড়িটি ছাড়া এবং তার নিরাপত্তা রক্ষীরা ছাড়া আর কোনো গাড়ি কিন্তু এই নির্বাচন কমিশনের ভবনের আশপাশেও যেতে দেওয়া হয়নি। কেননা এখানে নিরাপত্তার দায়িত্বটি পালন করছেন সেনাবাহিনীর সদস্যরা। যেমনটি বলছিলাম যে পুরো রাস্তা জুড়ে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ, র্যাব, আর্মি, বিপুল সংখ্যক এপিবিএন সদস্যদের ছিল নিরাপত্তায়। কিন্তু এই নির্বাচন কমিশন এলাকায় যখন আমরা প্রবেশ করেছি ঠিক তখনই কিন্তু সেনা সদস্যরা সবগুলো গাড়িবহর কিন্তু তারা আটকে দেয়। শুধুমাত্র তারেক রহমানের যে গাড়িবহর, শুধুমাত্র সেই গাড়িবহরগুলো ভেতরে প্রবেশ করেছে কিছুক্ষণ আগেই। এখন পর্যন্ত আমরা যদি দেখতে পেরেছি যে এই বাংলা মোটর থেকে আগারগাঁও হয়ে ঠিক নির্বাচন কমিশনের ভবনে কিন্তু তারেক রহমান প্রবেশ করেছেন এবং যেমনটি জানতে পেরেছি যে তার পরিবারের সদস্যরাও সেখানে অপেক্ষা করছেন এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো তার যে নির্বাচনের যে ভোটার হওয়ার প্রক্রিয়া সেটি সম্পন্ন করবেন এবং সম্পন্ন করার পরপরই কিন্তু তিনি এইখান থেকে চলে যাবেন বসুন্ধরার যে এভার কেয়ার হাসপাতালটি রয়েছে সেই হাসপাতালের উদ্দেশ্যে। এখন পর্যন্ত আমরা যেটি দেখতে পাচ্ছি যে তারেক রহমানের এই নির্বাচন কমিশনে প্রবেশ করাকে ঘিরে কিন্তু ব্যাপক সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং নিশ্ছিদ্র নিরাপত্তা যে ব্যবস্থা সেটি নিশ্চিতে কিন্তু সেনা সদস্যরা কাজ করছে। নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর সদস্যরা প্রতিটি গাড়ির, শুধুমাত্র তারেক রহমানের গাড়িটি ছাড়া কিন্তু অন্য কোনো গাড়ি কিংবা অন্য কোনো যানবাহন এই এলাকাটিতে প্রবেশ করতে পারছেন না। এমনকি পুরো রাস্তা জুড়ে আমরা যেমনটা দেখাচ্ছিলাম যে উৎসুক জনতা এবং তার নেতাকর্মীদের ভিড় ছিল তারেক রহমানের এই গাড়িবহর জুড়ে, কিন্তু এই এলাকায় কিন্তু একেবারে নিশ্ছিদ্র যে নিরাপত্তা ব্যবস্থা নির্বাচন কমিশনের অফিস ঘিরে সেটি কিন্তু নেওয়া হয়েছে। ভেতরে এমনকি বাইরে থেকে সাংবাদিকদেরও প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এই এলাকাটি জুড়ে একেবারে আর্মি, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, এপিবিএন সদস্যরা বা র্যাবের সদস্যরা পুরো এলাকাটি জুড়ে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করেছে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর আগে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এরপরে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এর আগে জাতীয় কবির কবর জিয়ারত করেন তিনি। এক মিনিট নীরবে দাঁড়িয়ে কবির প্রতি গভীর শ্রদ্ধা জানান। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের গাড়িবহরকে স্বাগত জানায় ছাত্র দলের বিপুল সংখ্যক নেতাকর্মী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিও স্বাগত জানান তারেক রহমানকে। ওসমান হাদির কবর জিয়ারতের আনুষ্ঠানিকতা শেষে বের হবার পথে বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগ মোড় হয়ে পথে পথে নেতাকর্মীদের অভিনন্দন গ্রহণ করেন তারেক রহমান। তিনিও গাড়ি থেকে হাত নেড়ে শুভেচ্ছা জানান সবাইকে। যেমনটি জানি, এখন তারেক রহমানের গাড়ি বহরটি আছে ধানমন্ডির পথে তার শ্বশুরবাড়ির এলাকায়, খুব সম্ভবত তিনি সেখানে যাবেন। এর আগে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমনটাই জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, জটিল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে তার বাংলাদেশে আগমন অনেক সমীকরণকে সহজ করে দিয়েছে। চক্রান্ত থাকলেও নির্বাচন ঘিরে জনগণের শঙ্কা দূর হয়েছে।
জুলাই যুদ্ধের অন্যতম সেনানী উসমান হাদির কবর জিয়ারত করতে আসবেন, সেই সঙ্গে তিনি জাতীয় সাহেবের কবর জিয়ারত করবেন। এটা নিঃসন্দেহে তার যে রাজনৈতিক প্রজ্ঞা, সেই প্রজ্ঞারই পরিচায়ক।
সময় ফুরিয়ে আসছে, কিন্তু এখনো কোনো দলেরই ৩০০ আসনের প্রার্থিতা চূড়ান্ত হয়নি। মনোনয়নপত্র দাখিলের আগে শতভাগ চূড়ান্ত হবে কিনা তা নিশ্চিত নয়। নির্বাচনী আসন সমঝোতা নিয়ে অসন্তোষ আছে বিএনপির শরিক দলগুলোর মধ্যে। এদিকে জামায়াত ইসলামী ও সমমনা দলগুলোর মধ্যে আসন ভাগাভাগি নিয়ে মতভেদ আছে। সমমনা ৭টি দলের বাইরে দলটির সাথে আলোচনায় আছে এনসিপি সহ একাধিক দল।
সময় যত গড়াচ্ছে, নির্বাচনে রাজনৈতিক দলগুলোর আসন সমঝোতা তত কঠিন হচ্ছে। বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ দলগুলো এখনও শতভাগ আসনে প্রার্থী চূড়ান্ত করতে পারেনি। জোটবদ্ধ হলেও নির্বাচন করতে হবে নিজ প্রতীকে। আরপিওর এমন সংশোধনের পর জোট ও শরিকরা নানা হিসেব কষছে, কে কত আসন পাবে, কয়টায় দেয়া হবে ছাড়, এই নিয়ে এখনও দর কষাকষিতে দলগুলো।
মুফতি রশিদ বিন ওয়াক্কাস, ইসলামী ঐক্য জোট।
যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলগুলোর সঙ্গে আসন সমঝোতা প্রায় চূড়ান্ত করেছে বিএনপি। 272টি আসনে দলীয় সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। বাকি 28টি থেকে সমঝোতার মাধ্যমে শরিকদের দেয়া হবে। যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলগুলোর সঙ্গে আসন সমঝোতা প্রায় চূড়ান্ত করেছে বিএনপি। 272টি আসনে দলীয় সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা হয়েছে। বাকি 28টি সমঝোতার মাধ্যমে শরিকদের দেয়া হবে। এখন পর্যন্ত প্রায় 14টি আসনে শরিক দলের প্রার্থীদের নামও ঘোষণা করেছে দলটি। যেসব আসনে সমঝোতা হবে সেখানে প্রার্থী দেবে না বিএনপি।
যদি বোঝাপড়া থাকে অনেক কিছুই করা সম্ভব। এই তো এটা নিয়ে কিছু টানাপোড়েন আছে, সব নির্বাচনের সময় এরকম কিছু টানাপোড়েন থাকে, আপনি জানেন এটা। এবারও তার ব্যতিক্রম নয়, কিন্তু এবার আমরা একটু গুরুত্বপূর্ণ, বিএনপি যেহেতু বড় দল, তাদের আমরা বড় ঔদার্য আমরা আশা করেছিলাম। সরকার গঠন করলে সরকার কিভাবে বাকিরা অংশ হতে পারে তারা এটা বিবেচনার মধ্যে আছে। এরপরে সংরক্ষিত নারী আসন আছে।
অ্যাশেজের খবর, সিরিজের চতুর্থ টেস্টে এসে প্রথম জয়ের দেখা পেল ইংল্যান্ড। অস্ট্রেলিয়ার 175 রানের টার্গেট তাড়া করতে নেমে 4 উইকেটে জয় ছিনিয়ে নেয় ইংলিশরা। মেলবোর্নের সবুজ উইকেটে আগের দিনের বিনা উইকেটে 4 রান নিয়ে দ্বিতীয় দিন ব্যাটিংয়ে নামে অস্ট্রেলিয়া। নাইট ওয়াচম্যান হিসেবে ওপেনিংয়ে নামা পেসার বোল্যান্ডকে শুরুতেই ফেরেন মাত্র 6 রান করে। এরপর 5 রানে জেক ওয়েদারাল্ড আর 8 রান করে লাবুশেন আউট হন। 61 রানের তৃতীয় উইকেট হারায় অজিরা। ওপেনার ট্রাভিস হেড 46, স্টিভ স্মিথ 24 আর ক্যামেরন গ্রিনের 19 রানের ইনিংস ছাড়া আর কেউই দুই অঙ্কে পৌঁছাতে না পারায় মাত্র 132 রানে অল আউট হয় অস্ট্রেলিয়া। এর আগে প্রথম ইনিংসে অজিরা 152, ইংল্যান্ড অল আউট হয় 110 রানে। 175 রানের টার্গেট তাড়া করতে নেমে জ্যাক ক্রলির 37 আর বেন ডাকেটের 34 রানের ইনিংসে জয়ের ভিত পায় ইংল্যান্ড। এরপর মিডল অর্ডারে জ্যাকব বেথেলের 40 আর জো রুটের ব্রুকের ছোট ছোট দুই ইনিংসে জয় পায় অতিথিরা। হারের পরও 3-1 সিরিজ জিতে নিয়েছে অস্ট্রেলিয়া। অনুষ্ঠিত হয়ে গেল Dhaka Max season 2 cycle race. 4টি ভিন্ন ক্যাটাগরিতে মোট 230 জন প্রতিযোগী এই আয়োজনে অংশ নেন। নারী পুরুষ সহ বিভিন্ন বয়সী সাইক্লিস্টরা।